নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো যেমনই তোমরা জানোই যে আমি এই চ্যানেলে অনেক বিস্তৃতভাবে সমস্ত রকমের কিন্তু অঙ্কগুলো করিয়ে থাকি। তো তোমরা যারা যারা WB অর্থাৎ west bengal এর বোর্ড থেকে তোমরা যারা যারা পড়ছো তাদের কিন্তু এই চ্যানেলটি অনেক রকমভাবে সাহায্য করবে। অঙ্কের টিউশন তোমরা যারা যারা নিচ্ছ না, তারা যদি না নাও টিউশন, তাও কিন্তু অনেক ভালো মতো করে কিন্তু তোমাদের এই চ্যানেলটি সাহায্য করবে। তোমাদের টিউশন নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, কারণ আমি এই চ্যানেলটিতে একদম পুরো সিলেবাসটা বিনা মূল্যে করাবো। পুরো সিলেবাস কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরবো। তোমরা শুধু এই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে নেবে, যাতে আমার ভিডিও দিতে মাত্র তোমাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশনটি। তবে আজকে যেটা ভিডিও হচ্ছে সেটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। গুরুত্বপূর্ণ কেন বলছি? কারণ এই ভিডিওতে থাকছে 10টা এমন কোশ্চেন যেগুলো কিন্তু মাধ্যমিকে আসতে পারে। তাহলে মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এই 10টা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই 10টা প্রশ্নের সাথে সাথে আমি কিন্তু তোমাদের সলভ করে দেবো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সলভ পেয়ে যাবে। সো তোমরা এই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবে, তোমরা কিন্তু নতুন কিছু শিখতে পারবে এবং অনেক অনেক ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবে, যাতে তারাও উপকৃত হয়। তাহলে বেশি দেরি না করে চলো ভিডিওটিতে আগে বাড়ছি। তোমাদের কিন্তু ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি এই 27 ডিসেম্বর থেকে তোমাদের লাইভ ক্লাসটা শুরু করছি। তো আমরা কিন্তু টাইম টেবিল এই ইউটিউব চ্যানেলেই কিন্তু পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিতে নজর দিয়ে রাখবে। আমি এই চ্যানেলেই কিন্তু সমস্ত রকমের আপডেট কমিউনিটি পোস্টে কিন্তু দিয়ে থাকি। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটিতে আগে বাড়ছি। এবার তোমাদের খাতার স্ক্রিনে রিডাইরেক্ট করছি।
তাহলে বন্ধুরা, সর্বপ্রথম আমি উপর লিখে নিচ্ছি যে Madhyamik suggestion top 10 questions. এই ভিডিওটি যারা শুধুমাত্র টাইম পাস করতে এসেছো তারা কিন্তু এই ভিডিওটি দেখবেই না, আর যারা অ্যাকচুয়ালি শিখতে এসেছো তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি একদম ভালো মতো করে দেখবে। তোমরা কিন্তু এই ভিডিও থেকে যে মাধ্যমিকে কীরকম কোয়েশ্চেন আসতে পারে, কীরকম টাইপের কোয়েশ্চেন আসতে পারে, তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যম থেকেই কিন্তু জানতে পারবে। সো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবে। তাহলে প্রথম কোয়েশ্চেনটা তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের পাঠ্য বইয়ের গণিত বইয়ের 11 নম্বর পেজের 4-এর 15 নম্বর কোশ্চেনটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তাহলে আমি প্রথমে তার কোশ্চেনটা এখানে লিখে নিচ্ছি এবং তারপর আমি তোমাদের সামনে কিন্তু তার সলভ করে দিচ্ছি। তাহলে প্রশ্নটা হচ্ছে x plus 3 by x minus 3 plus 6 into x minus 3 by x plus 3 equal 5। তাহলে এবার আমি সলভটা শুরু করছি। এখানে তোমরা কি কি লিখতে পারো, এখানে বা লিখতে পারো, ওর লিখতে পারো, অথবা এই চিহ্নটা দিতে পারো। কি কি, বা, ওর বা এই চিহ্নটা। X plus 3 by x minus 3 এখানে বসে গেল। এবার প্লাস চিহ্ন যেটা আছে এটা বসে গেল। এবার 6 দিয়ে উপরটায় গুণ, তাহলে 6x minus 6 3 18, নিচে কি বাঁচলো x plus 3 equal 5। বা এবার দেখো x minus 3 আর x plus 3 এটা দুটো লসাগু কত হবে, x minus 3 এখানে কি x minus 3 আছে নাই, তাহলে লসাগু কত হবে x minus 3 into x plus 3, right. এবার ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে কি করতে হয়, নিচেটাকে নিচেটা দিয়ে ভাগ করতে হয়, তারপর যেটা হয় ওটাকে উপরটা দিয়ে গুণ করতে হয়। তাহলে উপরে যেটা আছে ওটা প্রথমে আমি লিখে নিচ্ছি, তাহলে x plus 3 উপরে যেটা ছিল এটা বসে গেল। এবার x minus 3 নিচেটাকে নিচেটা দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ এটাকে এটা দিয়ে ভাগ করতে হয়। তাহলে x minus 3 যেহেতু আছে তাহলে এখান থেকে x minus 3 বাদ, তাহলে বাঁচলো কি x plus 3, তাহলে x plus 3 দিয়ে কি উপরটাকে গুণ, তাহলে x plus 3 দিয়ে উপরটাকে গুণ। এবার কি আছে প্লাস চিহ্ন। তোমরা যারা ভগ্নাংশের যোগ বিয়োগ জানো না তাদের জন্য কিন্তু একটা বিস্তারিত ভিডিও আমি বানিয়ে দিয়েছি অলরেডি, তোমরা কিন্তু ভিডিওটা একবার চেক আউট করে নেবে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু ভিডিওটির লিঙ্কটা দিয়ে দেবো। এবার এখানে কি আছে x plus 3, তাহলে নিচে থেকে কি x plus 3 বাদ, কি বাঁচলো x minus 3, তাহলে x minus 3 দিয়ে কি উপরটাকে গুণ, তাহলে 6x minus 18 গুণ কি দিয়ে x minus 3 দিয়ে, এখানে কি বাঁচলো সমান সমান 5। এবার বা চিহ্ন x plus 3 into x minus 3 অর্থাৎ a plus b into a minus b, সূত্র কি a square minus b square equal 5। এবার x plus 3 into x plus 3 কি আছে গুণ আছে, রাইট তো, তাহলে আমি কি করবো গুণ করে নিচ্ছি প্রথমে, তাহলে x square plus 3x plus 3x plus 3 দিয়ে 9। এবার প্লাস চিহ্ন যেহেতু আছে তাহলে প্লাস চিহ্ন এখানে বসে গেল। এবার 6x minus 18কে x minus 3 দিয়ে গুণ, তাহলে 6x square মাইনাস 6 3 18 এক্স, এবার মাইনাস 18 এক্স আর মাইনাস মাইনাসে প্লাস 54। ওকে, এবার দেখো বা নিচে কি এক্স স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার কত 9, এবার এখানে এক্স স্কোয়ার এখানে প্লাস 6 এক্স স্কোয়ার, তাহলে কি দুটো যোগ হয়ে গেলো, তাহলে 7 এক্স স্কোয়ার হয়ে গেলো, 3 এক্স এখানে 3 এক্স, এখানে কি 6 এক্স প্লাস 6 এক্স, আর এখানে কি আছে মাইনাস 18 এক্স আবার মাইনাস 18 এক্স, তাহলে মাইনাস মাইনাস কি প্লাস 18 18 36, অর্থাৎ এখানে কি হলো মাইনাস 36 এক্স, তাহলে মাইনাস 36 এক্স প্লাস 6 এক্স, তাহলে কি মাইনাস 30 এক্স। এবার প্লাস 9 আর এখানে প্লাস 54, 54 আর 9 যোগ করলে কত হয় 63, সমান সমান কি 5। এবার কি করতে হবে আমাকে কোনাকুনি গুণ, 5-এর নিচে কিছু না মানে কি আছে 1 আছে, তাহলে 1কে এটা দিয়ে গুণ আর 5কে এটা দিয়ে গুণ, তাহলে আমরা গুণটা করে নিচ্ছি, একেবারে গুণ করে নিচ্ছি। তাহলে 1 দিয়ে যদি এটা সবটা গুণ করা যায় তাহলে কি 1 দিয়ে যদি কোনো সংখ্যা গুণ করা যায় তাহলে কি হয় সেই সংখ্যাটাই হয়ে যায়, তাহলে 7x square minus 30x plus 63 equal 5 দিয়ে এটা গুণ, তাহলে 5কে যদি এক্স স্কোয়ার দিয়ে গুণ করে তাহলে কি হবে 5x square minus চিহ্ন যেহেতু আছে মাইনাস চিহ্ন আর 5 9 45। ক্লিয়ার? এবার দেখো বাহ 7x square, x square যেহেতু আছে তাহলে প্রথম আমি এক্স স্কোয়ার আর দেখো কোথাও আছে এখানে আছে, তাহলে সমান চিহ্ন ডান দিক আছে, তাহলে সমান চিহ্ন ডান দিক থেকে যদি আমি বাম দিকে নিয়ে যাই তাহলে চিহ্ন কি করতে হয় চেঞ্জ করতে হয়, তাহলে আমি কি করবো চিহ্ন চেঞ্জ করে দেবো। 5x square আগে কি আছে প্লাস আছে, তাহলে এদিকে আসলো অর্থাৎ বাম দিকে আসলো, তাহলে কি হবে চিহ্ন চেঞ্জ হবে, তাহলে minus 5x square minus 30x, আচ্ছা আর কোথাও এক্স বলা আছে নাই, তাহলে যেটা সেটা থেকে গেলো। এবার প্লাস 63 যেহেতু আছে তাহলে 63 বসে নাও, এখানে কি আছে মাইনাস 45 আছে, এই মাইনাস 45কে যদি এদিক নিয়ে যায় তাহলে কি হবে চিহ্ন চেঞ্জ প্লাস 45 ইকুয়াল কি এখানে কিছু বাঁচলো কিছুই বাঁচলো না, তাহলে কি 0। ক্লিয়ার? এবার দেখো বাহ 7টা এক্স স্কোয়ার থেকে যদি 5টা এক্স স্কোয়ার যদি বাদ দিই তাহলে কটা এক্স স্কোয়ার বাঁচবে দুটা, তাহলে 2x square minus 30x আর প্লাস চিহ্ন যেহেতু আছে তো প্লাস 63 আর যদি 45 যোগ করি তাহলে আমার কত হবে 108 ইকুয়াল 0। এবার দেখো 2x square minus 30x plus 108, এখানে কিন্তু আমরা একটা মিডল টার্ম ফ্যাক্টর যাচ্ছে। তোমরা যারা যারা মিডল টার্ম ফ্যাক্টর বা উৎপাদক বিশ্লেষণ করতে পারো না তাদের জন্য কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবে এবং ভিডিওটি দেখে আসবে। এবার দেখো 2 আর 108 গুণ করলাম, তাহলে ভেঙে কী পেলাম? 2 পেলাম। আর 108কে যদি ভাঙি তাহলে কী পাচ্ছি দেখে নিচ্ছি আমি। 2 দিয়ে হলো 54, 2 দিয়ে হলো 27, 3 দিয়ে হলো 9, আবার 3 দিয়ে হলো 3। তাহলে 3টা 3 2টা 2, 3টা 3 2টা 2 আর একটা 2 আগে থেকে। আমার কি মেলাতে হবে? এই যে মাঝখানের 30x কি করে মেলাতে হবে? যোগ করে মেলাতে হবে। তাহলে আমি নিলাম 4, 4 3 12 আর 3 3 9, 9 2 18, রাইট? তাহলে 3 দিয়ে 9, 9 2 18 আর 3 2 6, 6 2 12, অর্থাৎ 12 প্লাস 18 যদি করি তাহলে কি আমার 30 মিলে যাচ্ছে। 2x square minus 12 plus 18 into x plus 108 equal 0, বা 2x square minus 12x minus 18x plus 108 equal 0, বা 2x common বাঁচল কি x minus 6 minus 18 common, x minus 6 equal 0, বা x minus 6 into 2x minus 18 equal 0। যেহেতু দুটো আছে তাহলে আমাদের দুটো বানবে, x minus 6 equal 0 আর একবার 2x minus 18 equal 0। তাহলে এক্ষেত্রে x equal কত হবে? 6, আর এক্ষেত্রে হবে 2x equal 18। তাহলে x equal কি 18/2 ভাগ, তাহলে আমি 18কে 2 দিয়ে ভাগ করলাম কত হলো 9, অতএব x equal 9। অতএব নির্ণয় সমাধান x equal 6 আর 9। তাহলে আমাদের এখানে এই অঙ্কটা কমপ্লিট হলো। এবার আমরা 2 নম্বর প্রশ্নে চলে আসলাম। তাহলে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 74 নম্বর পেজের কষে দেখি 4 নম্বরের 10 নম্বর প্রশ্নটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু এই প্রশ্নটি একদম বাদ দেবে না, তোমাদের পরীক্ষাতে আসতেও পারে। সো প্রশ্নটি হচ্ছে, একটি ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কীভাবে হিসাব করে লিখি।
তো তোমরা এই ভিডিওটি একদম মিস করবে না, একদম সম্পূর্ণ ভিডিওটি একদম নো স্কিপ করে দেখবে কিন্তু। আর হ্যাঁ, তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। যদি আমি এই ভিডিওতে 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করি, তাহলে কিন্তু এই ভিডিওটি প্রায় 1.5 ঘন্টা বা 2 ঘন্টার হয়ে যেতে পারে। তাহলে আমি কিন্তু এই ভিডিওতে শুধুমাত্র 4টি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তাহলে এবার 2 নম্বর প্রশ্নের উত্তরটা আমরা তোমাদের সঙ্গে তুলে ধরছি। ধরি মূল ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান এক্স একক, অতএব মূল ঘনকের ঘনফল কত হবে? সূত্র কি আছে? এক্স কিউ ঘন একক। এবার পরিবর্তিত ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য যদি 50% কমানো হলে, পরিবর্তিত ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য 50% কমানো হলে একটি বাহু হবে কত হবে? আগে কত ছিল এক্স, এখন কি হলো 50% কমালো, তাহলে কি হবে এক্স মাইনাস এক্স এর 50%, অর্থাৎ এক্স ইন্টু 50/100। কাটাকাটি করলাম, 5 থেকে 5, 5 2 10, তাহলে কি হলো এক্স মাইনাস এক্স বাই 2। তাহলে এবার আমি ভগ্নাংশে যোগ বিয়োগ করে দিচ্ছি, তাহলে এটা হলো টু এক্স মাইনাস এক্স, তাহলে এক্স বাই টু একক। তাহলে একটা বাহু কত হলো এক্স বাই টু একক। তাহলে পরিবর্তিত ঘনকের ঘনফল ইকুয়াল কত? বাহু কিউ, অর্থাৎ এক্স বাই টু তার কি হোল কিউ সমান সমান কত? X cube by 8। Right. এবার প্রশ্নতে কি বলেছিল যে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত। তাহলে অতএব মূল ঘনক is to পরিবর্তিত ঘনক, পরিবর্তিত ঘনক, মূল ঘনক কত? এক্স কিউ, আর পরিবর্তিত ঘনক কত? এক্স কিউ বাই 8, সরি এটা is to হবে, is to. ওকে, তাহলে এর নিচে কিছু মানে কি আছে? এক আছে, এক্স কিউ এক্স কিউ কেটে গেল, তাহলে বাঁচলো কি 1 is to 1 by 8, 1 is to 1 by 8। এর মধ্যে যদি থাকে তাহলে কি কোনাকুনি গুণ হয়ে যায়, তাহলে 8 is to কি হলো 1। তাহলে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কত হলো? 8 is to 1। তাহলে আমাদের অ্যান্সার এখানে কমপ্লিট। এবার 3 নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 93 নম্বর পেজের প্রয়োগ নম্বর 56। এটা তোমাদের যেহেতু প্রয়োগ আছে, তাহলে তোমরা এটা কিন্তু খুব ভালো মতো করে দেখে নেবে। এমন কোনো কথা নাই যে তোমাদের এক্সাম্পল থেকে বা প্রয়োগ থেকে কোনো অঙ্ক দেবে না। পরীক্ষক কিন্তু যে কোনো জায়গা থেকে তোমাদের পরীক্ষা নিতে পারে। সো তোমরা এই প্রয়োগ নম্বর 56টি অবশ্যই একবার দেখে নেবে। পেজ নম্বর বললাম 93 নম্বর পেজের। প্রশ্নটি একবার আমি তোমাদের বলে দিচ্ছি। এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে দেখায় যে A square minus B square into C square minus D square equal B square minus C square তার হোল স্কোয়ার। এটা যেহেতু তোমাদের বইয়ে করে দেওয়া আছে, তাহলে আমি আর এটা করলাম না। তাহলে 3 নম্বর হয়ে গেল প্রয়োগ নম্বর 56, আর যেটা পেজ নম্বর গেছে 93, তাহলে এটা তোমরা অবশ্যই দেখে নেবে। এবার নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 112 নম্বর পেজের কোশ্চেন দেখি 6.1-এর 6 নম্বর প্রশ্নটি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাহলে আমি তোমাদের প্রথমে এই প্রশ্নটি পড়ে এবং তার সলভ তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে প্রশ্নটি হচ্ছে, ছন্দা দেবী বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা 2 বছরের জন্য ধার করেন। চক্রবৃদ্ধি সুদ 2496 টাকা হলে ছন্দা দেবী কত টাকা ধার করেছিলেন হিসাব করি। তাহলে এটা হলো প্রশ্ন। তাহলে ধরি ছন্দা দেবী ধার করেন পি টাকা। সময় কতদিনের জন্য ধার করেছিলেন? 2 বছর। সুদ 8, কত পার্সেন্ট? 8%। অর্থাৎ 8% হারে 2 বছরের জন্য কত টাকা ধার করেছিল? পি টাকা ধার করেছিল, ঠিক তো? তারপর চক্রবৃদ্ধি সুদ কত হলো? চক্রবৃদ্ধি সুদ হলো 2496 টাকা। আমাকে কি বার করতে হবে যে ও কত টাকা ধার করেছিল, এটাই তো। এবার শর্তানুসারে তাহলে প্রথমে কি করতে হবে, আমাদের সমূল চক্রবৃদ্ধিটা বার করতে হবে, অর্থাৎ মূল সহ যে চক্রবৃদ্ধিটা হয়েছে সেটা মাইনাস আমি যেটা নিয়েছি সেই টাকাটা বাদ দিতে হবে। পি যেহেতু আমার টাকা কত আছে জানা নাই, তাহলে পি ইন্টু 1 প্লাস আর মানে কত? 8, আর 100। কত বছরের জন্য নিয়েছে? 2 বছরের জন্য। আর আমার মেন টাকা কত? পি টাকা। তাহলে আমি বাদ দিলাম এটা, সমান সমান কত? 2496। যদি তোমরা এটা করতে পারো তাহলে তোমাদের অ্যান্সার কমপ্লিট। তাহলে করে নিচ্ছি আমি।
তাহলে পি ইন্টু 4 দিকে নিয়েছি, 4 2 8 আর 4 25 100, তাহলে পি ইন্টু 27/25 ইন্টু 27/25 মাইনাস পি ইকুয়াল 2496। বা আচ্ছা 2 থেকে কী কমন যাবে? পি কমন, তাহলে 27/25 ইন্টু 27/25 মাইনাস 1 ইকুয়াল 2496। পি তো থাকলো আমার। এবার 25 25 দিয়ে যদি গুণ করে যায় তাহলে কত হচ্ছে আমার 625, ঠিক তো? তাহলে 625 আর 27 গুণ 27 থাকলো আমার এখানটায়, মাইনাস কত 625 ইকুয়াল 2496। বা পি ইকুয়াল কী হবে আমার 2496 গুণ কী হবে, এটা উল্টে যাবে, তাহলে 625 উপরে নিচে কত, যদি 27কে 27 দিয়ে গুণ করি তাহলে কত দাঁড়াবে? তাহলে 27কে 27 দিয়ে গুণ করলে কত হয় 729 মাইনাস 625 বা পি ইকুয়াল 2496 গুণ 625 বাই 729 থেকে যদি 625 বাদ দিই তাহলে কত হবে 104। এবার আমি কী করবো, কাটাকাটি করে নিচ্ছি। 104 আছে, আমি দুই দিকে কেটে নিচ্ছি, কত হলো 52, এটাও দুই দিকে নিচ্ছি, 12 2 24 আর 48 গুণে 48 দুগুণে 96, রাইট? আবার দুই দিকে নিচ্ছি, কত হবে 26 দুগুণে 52, 2 দিয়ে 6 2 12 আর 2 2 4, 4 বারে 8, রাইট? আবার দুই দিকে নিচ্ছি, 13 2 26, 2 দিয়ে 312। এবার 13 দিকে নিচ্ছি, 13 2 26, 31 থেকে যদি 26 বাদ দিই তাহলে বাঁচলো কি 5, 5 2 52, অর্থাৎ 52, তাহলে 4 3 কত 52। তাহলে বা পি ইকুয়াল কত হলো 24 গুণ 625, এটা আমার মেন টাকা, অর্থাৎ পি ইকুয়াল কত হবে, তাহলে 24কে যদি 625 দিয়ে গুণ করি তাহলে আমাদের অ্যান্সার কত দাঁড়াচ্ছে 15,000 এত টাকা। তাহলে অতএব ছন্দা দেবী ধার করেছিলেন কত টাকা? 15,000 টাকা। আশা করছি বোঝাতে পারলাম। তাহলে বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে? যদি নতুন কিছু শিখতে পারো তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই মতো আরও অনেকগুলো ভিডিও তোমরা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে। এবং যেহেতু লাইভ ক্লাস শুরু হচ্ছে তোমাদের 27 তারিখ থেকে, তোমরা কিন্তু অবশ্যই যত তাড়াতাড়ি এই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, যাতে তোমরা একদম ফুল সিলেবাসটা ভালো মতো করে শিখতে পারো।
তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের নিজেদের খেয়াল রেখো এবং পরীক্ষার জন্য কিন্তু প্রিপেয়ার্ড হও। তোমরা ভালো মতো করে পরীক্ষাগুলো ঠিকঠাক করে দিতে পারো।